দেখুন, লেফটের বলে কিছু হয় না। লেফটের তো করতে গেলে তাহলে তো আপনাকে জার্মান ভাষায় কথা বলতে হবে বা চে গুবেরার ভাষায় কথা বলতে হবে, পর্তুগিজ সম্ভবত, আমার ঠিক জানা নেই, তো মনে হয় ওই দুই ভাষাতে কথা বলতে। লেফটের সবকিছু এখানে ভারতের জন্য কৃত্রিম। ভারতের যা কিছু পুরনো আদি, এটা মানুষের কাছে যাওয়া, মানুষের জন্য সে যে পদ্ধতিতেই হোক না কেন মানুষের কাজে লাগাটা দরকার।
আপনি এর আগেও ত্রাণ পাঠিয়েছিলেন, আবারও পাঠাচ্ছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর তরফ থেকে মুখ্যমন্ত্রী দাবি করছেন পর্যাপ্ত ত্রাণ রয়েছে। সোমবার তিনি আবারও যাচ্ছেন।
আমি জলপাইগুড়ি থেকে ঘুরে এলাম। জলপাইগুড়ির আমি তিনটে বিধানসভায় গেছি। জলপাইগুড়ি সদরহাট, জলপাইগুড়ি সদরের মণ্ডলহাট বলে একটি জায়গা, সেখানে গিয়ে লোক বলেছে ত্রাণ পায়নি। আমি গেলাম ধূপগুড়িতে, সেখানে গিয়ে আমরা দেখলাম যে সেখানেও মানুষ বলছে ত্রাণ পায়নি। আমরা ময়নাগুড়ির একটি জায়গায় গেলাম, সেখানেও মানুষ বলছে ত্রাণ পায়নি। তো ত্রাণটা যাচ্ছে কার কাছে? এমনকি আমি এই ময়নাগুড়িতে যে শিবিরটাতে গেছিলাম, সেখানে যে শিবির আছে রাজ্য সরকার জানে এ পর্যন্ত না। সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে বিজেপির কর্মীরা, জল, বাচ্চাদের জন্য দুধ। কিন্তু এটি রাজনৈতিক দলের ক্ষমতা তো সীমিত, রাজ্য সরকারকে আরো নিচে নেমে কাজ করা উচিত। এবং সবথেকে বড় কথা, প্রতি বছর এসডিআরএফ ফান্ড যে আসে, কেন্দ্র সরকার প্রায় এই 5 বছরে, অর্থাৎ 2022 থেকে 2026 পর্যন্ত 5 বছর প্রায় 5,000 কোটি টাকা তার অংশ দিয়েছে। রাজ্য সরকারের 25% দেওয়ার কথা, কেন্দ্র সরকারের 75% দেওয়ার কথা এসডিআরএফ ফান্ডে। তো আমি রাজ্য সরকারের ফান্ডটা ছেড়ে দিলাম, কেন্দ্র যে 5,000 কোটি টাকা পাঠিয়েছে প্রায়, সেই 5,000 কোটি টাকাটা কোথায় খরচ হলো এই 5 বছরে, সেটা তো রাজ্যবাসীকে জানানো দরকার।
এত কিছুর পরেও মুখ্যমন্ত্রী বলছেন সবটাই অমিত শাহর গেম প্ল্যান, সেন্ট্রাল এজেন্সিগুলোকে আপনারা ব্যবহার করেন, এই বন্যাটাও ম্যানমেড, ডিভিসির জল ছাড়ার কথা বলছেন এবং অমিত শাহ মীরজাফর।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি একটাই বলবো যে মুখ্যমন্ত্রী যে পদ্ধতিতে এগোচ্ছেন এই পদ্ধতিটা সঠিক নয়। উনি খোখো খেলার পদ্ধতিতে এগোচ্ছেন। যখনই কিছু হচ্ছে উনি খোখো দিয়ে দিচ্ছেন কাউকে, হয় 34 বছরে বামফ্রন্ট সরকারকে খোখো দিচ্ছেন, কখনো বা কেন্দ্র সরকারকে খো দিচ্ছেন। তো বামফ্রন্টের আমলেও এই একই কথা শুনতাম, বৃষ্টি হয় না কেন কেন্দ্র মেঘ পাঠায়নি। এটা শুনে আমরা অভ্যস্ত হয়েছি। এই জায়গা থেকে বাংলাকে বেরিয়ে আসতে হবে। অন্য রাজ্য তো এরকম চেঁচামেচি করে না। আজকে এসআইআর নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চিৎকার চেঁচামেচি করছে, মীরজাফর বলছে, হ্যান করেগা ত্যান করেগা বলছে, আমার প্রশ্ন একটাই,
তাতে দুর্নীতিগ্রস্ত বলা হচ্ছে স্বয়ং মুখ্য নির্বাচনী আধিকারিককে, উনিই তো প্যানেল পাঠিয়েছে।
হ্যাঁ, মুখ্য নির্বাচন আধিকারিককে দুর্নীতিগ্রস্ত বলছে, ভাবা যায়? এবং ওনার প্যানেল থেকেই হয় নিয়ম হচ্ছে তাই। রাজ্যের যিনি মুখ্য নির্বাচন আধিকারিক হবেন তার মুখ্যমন্ত্রীর পাঠানো 3টে নামের মধ্যে থেকে একটি সিলেক্টেড হয়। মুখ্যমন্ত্রী এটা তৈরি বলে প্রেশার তৈরি করার চেষ্টা করছেন যাতে নির্বাচন কমিশন ঠিকমতো কাজ না করে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, আমার প্রশ্ন হচ্ছে এসআইআর গোটা ভারতবর্ষে হবে, সব রাজ্যে হবে, নির্বাচন কমিশন বলে দিয়েছে এবং নিয়ম মাফিক বিজেপির মুখ্যমন্ত্রীরা তার স্বাগত জানিয়েছেন, আমাদের বিরোধী যারা মুখ্যমন্ত্রী তারা বিরোধিতা করেছেন। আমি ওয়েল অ্যাকসেপ্টেড এটা রাজনীতিতে, আমরা বলবো হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু কংগ্রেসেরও কোনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধিতা করেনি। কংগ্রেস তো আমাদের গোটা ভারতবর্ষে তো কংগ্রেস আমাদের মূল বিরোধী। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর এর এত বিরোধিতা কেন? ভেতরে কি অন্য কোনো গল্প আছে?
কি গল্পের কথা আপনারা
সেই গল্পটা তো এসআইআর হলে ধরা পড়বে। দেখা যাক না কতজন 2002-এ ভোটার লিস্টে নাম ছিল বা ছিল না, আর এখন কতজনের নাম ভোটার লিস্টে আছে। তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি। আমরা এর আগেও চেষ্টা করেছিলাম, যারা দাঙ্গায় বিধ্বস্ত, মনে আছে নিশ্চয়ই আপনাদের, তাদের জন্য কৌটো হাতে নিয়ে নেমেছিলাম আমরা হাজরা মোড়ে, কিন্তু আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে হয়তো গ্রেপ্তার করা হতো, যেহেতু বন্যার বিষয় আছে সেহেতু পুলিশকে রাজ্য সরকার বলেনি, নাহলে পরে হ্যাঁ
বা এলাকা বিশেষ, এলাকাটা গড়িয়াহাট।
এলাকাটা গড়িয়াহাট, এটা যদি হাজরা মোড় হতো এতক্ষণ আমরা জেলে চলে যেতাম। হাজরা মোড়ে কিছু করা যাবে না, ওখানে ক্যাজরারা থাকে।
এই ত্রাণ আপনারা আগামী পথ কি, মানে কিভাবে নিয়ে যাবেন?
এটা আমরা একত্রিত করে আমরা উত্তরবঙ্গের মানুষের জন্য পাঠাবো। এমনিতেও ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে উত্তরবঙ্গের জন্য ত্রাণ এসছে। আমরা এখান থেকে যে ত্রাণ সংগ্রহ করব সেই ত্রাণ উত্তরবঙ্গে আমাদের যারা পার্টির কার্যকর্তা, যারা নেতৃত্ব ওখানে সমস্ত কিছু দেখাশোনা করছেন, তাদের কাছে আমরা পৌঁছে দেবো। খুব তাড়াতাড়ি আমরা এই সমস্ত সামগ্রী উত্তরবঙ্গে পৌঁছে দেব। আমি আরও কিছু ত্রিপল পাঠানোর ব্যবস্থা করছি। এর আগেও চাল পাঠিয়েছি জানেন, আসাম থেকেও আসামের বিভিন্ন কার্যকর্তারা পাঠাচ্ছেন, অন্যান্য রাজ্য থেকে পাঠাচ্ছেন, পশ্চিমবঙ্গবাসীও পাঠাচ্ছেন। আমাদের বিভিন্ন জেলা আমাদের উত্তরবঙ্গের পাশে দাঁড়াচ্ছেন। এই যে মানুষের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা বিজেপির তরফ থেকে, মানুষকে সাধুবাদ জানাচ্ছে। আমরা মানুষের কাছে মাথা নত করে বলতে চাই যে আপনারা যেভাবে পাশে দাঁড়িয়েছেন, আমরা নিজেদেরকে ধন্য মনে করছি।
রাজ্যের এক মন্ত্রী সুজিত বসু তার অডিটরের বাড়িতে ইডির রেড হচ্ছে এবং এই অডিটর তিনি সুজিত বসুর 5 ঘন্টা হয়ে গেছে এই অডিটর তার বাড়িতে এর আগেও সুজিত বসুর যখন রেড চলছিল তিনি গিয়েছিলেন, তার কাছে বেশ কিছু ফাইল, বেশ কিছু নথি, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে।
দেখুন, ইডি কেন রেড করছে ইডি বলতে পারবে, তবে আমি যতদূর মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছি যে মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনে যে নিয়োগ হয়েছিল, নিয়োগে দুর্নীতি হয়েছিল, তার জন্য তদন্ত চলছে। তবে এই অডিটারের অডিট খুব ভালো করে হওয়া উচিত। তার কারণ আমি যখন কলকাতায় আসি, সবাই সুজিত বসু সম্পর্কে বলেছিলেন, সুজিতবাবু একসময় ওই দমদম রেল স্টেশনের বাইরে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন। খুব ভালো কথা, এগরোল বিক্রি করতে করতে আপনি প্রধানমন্ত্রীও হতে পারেন, মুখ্যমন্ত্রীও হতে পারেন, কোনো আপত্তির কিছু নেই। যে কোনো পরিশ্রমের কাজ ভালো কাজ, পুণ্যের কাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত হাজার কোটি টাকার মালিক, এই যে বড় বড় দুর্গাপুজো, এত বড় বড় প্রোগ্রাম, নিজের জন্মদিনে, জানি না উনি জন্ম নিয়ে কি মহান কাজ করেছেন, আমাদেরও জন্মদিন হয় কিন্তু এইভাবে কোনো পালন করিনি।
শ্রাবন্তী বুমতলো।
বোম্বের শিল্পীরা আসে, তারা গান গায়, আমি জানি তারা কত টাকা নেয়, 2-3 লাখ, কারণ আমি বছর একবার করে প্রোগ্রাম করি আমার ওখানে। কিন্তু এই যে এত টাকা, এই টাকার উৎসটা কি, এটা তো বাংলার মানুষকে বলতে হবে। আমরা জনপ্রতিনিধি, আমার সোর্স, ইনকাম সোর্স কি আমি জনগণকে জানাবো না? আমি মন্ত্রী হিসেবে প্রতি বছর আমাদের সম্পত্তির হিসেব ওয়েবসাইটে দিতে হয়, আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠাই, প্রধানমন্ত্রীর দপ্তরে ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন sukanta majumdar, সুকান্ত মজুমদারের স্ত্রীর নামে কত সম্পত্তি আছে এবং তার হিসেব দিতে হয়, স্বাভাবিক। তো সেই অডিটরের বিশেষ করে
দক্ষিণ কলকাতায় হোক বা রাজ্যের বিভিন্ন জায়গায় হোক, আপনারা বারবার অভিযোগ করেন যে শাসক দল আপনাদের বাধা দেয়, আটকায়। আজকে তো কই আটকালো না, আজকে তো গড়িয়াহাটের মতো জায়গায় আপনি কর্মসূচি করতে পারলেন।
দেখুন, রোজ আটকালে পরে তো ব্যাপারটা ঠিক থাকবে না, না সেটাও তো রাজ্য সরকারের মাথায় আছে। আর দ্বিতীয় হচ্ছে বন্যার মতো পরিস্থিতি, আমরা হাজরাতে গেছিলাম, মনে আছে গতবার আপনার, সেখান থেকে আমাকে তুলে নিয়ে গেছিল। আমরা এরকমই পয়সা নিতে গেছিলাম যারা দাঙ্গা বিধ্বস্ত, দাঙ্গাটা হচ্ছে বলা যাবে না, মুসলমানরা হিন্দুদেরকে মেরেছে এটা বলা যাবে না পশ্চিমবঙ্গে।
কিন্তু এই ত্রাণের কাজ করতে গিয়ে তো খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ তারা শিকার হলে বলে আপনারাই দাবি করছেন।
হ্যাঁ, ত্রাণের কাজ করতে গিয়ে হয়েছে, কারা করেছে খোঁজ নিন, ওই যারা দাঙ্গা করে মালদাতে তারাই গিয়ে ওখানে মেরেছে আমাদের খগেন মুর্মু।
মুখ্যমন্ত্রী বলছেন এসআইআর এর নামে আসলে এনআইএ করার চেষ্টা করা হচ্ছে এবং এনআরসি করার চেষ্টা করা এবং সংখ্যালঘুদের মধ্যে আতঙ্ক কি তৈরি করার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী?
এনআরসি মুখ্যমন্ত্রী সিএ এর সময় যেটা করেছিলেন, যার ফলে মুর্শিদাবাদে ট্রেন জ্বালানো হয়েছিল, রেলের যে ট্র্যাক সেই ট্র্যাককে উপড়ে ফেলা হয়েছিল, সেই একই চেষ্টা করছেন। আমি শুধু মুসলিম সহ সমস্ত সম্প্রদায়ের মানুষকে বলবো, লোকের কথায় কান নিয়ে গেল চিলে আপনি দৌড়বেন না, কি হচ্ছে আগে দেখুন। কারণ মুখ্যমন্ত্রী সিএ এর সময় এখনো আপনাদের কাছে নিশ্চয়ই ভিডিও রেকর্ডিং আছে আর্কাইভে, মুখ্যমন্ত্রী বলেছিলেন সিএ হলে প্রচুর মানুষের নাম, বিশেষত মুসলিম ভাইদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে। সিএ হওয়া 2 বছর হয়ে গেছে। আমি মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসকে হাত জোর করে বলতে চাই, একজন মুসলমান ভাইয়ের নাম দেখান যার নাম ভোটার লিস্ট থেকে বাদ গেছে। তাহলে তখন মিথ্যে কথা বলেছিলেন কেন? তখন মিথ্যে কথা বলেছিলেন। এখনো আপনারা যা মানুষকে যেটা বোঝাচ্ছেন ভুল বোঝাচ্ছেন। এসআইআর নিয়ে কারো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এসআইআর এর ফর্মুলা খুব সিম্পল। 2002-এ যদি ভোটার লিস্টে তিনি আপনার নাম থাকে তাহলে আপনার নাম এখনো থাকবে। আপনি যদি পরে আপনার নাম ভোটার লিস্টে যদি উঠে থাকে, আপনার 18 বছর হয়ে থাকে, অবভিয়াসলি আপনার মা বাবার নাম থাকবে ভোটার লিস্টে, আপনার নাম ভোটার লিস্টে উঠে যাবে।
কিন্তু এই এসআইআর এর কাজ করতে গেলে বিরোধী দলনেতা গতকাল বলছেন যে আধিকারিকরা আক্রান্ত হতে পারেন, সে বিষয়ে কমিশনকে সতর্ক থাকতে হবে।
এখানে কি কেন্দ্রীয় বাহিনীর কথা ভাববেন?
সে তো নির্বাচন কমিশন ভাববে, আমাদের বিষয় না।
সেখানে কি কিন্তু আপনারাও কি, আপনিও সেটা ভাবছেন, এই আশঙ্কা
মনোজ আগরওয়ালকে কি
দেখুন, আমার
রয়েছে?
কেন্দ্রীয় বাহিনী দেওয়ার কথা আছে?
বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের আন্ডারে যারা কাজ করবে তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশন।
ওগো চাপ রাখ ওইদিকে।
আর নির্বাচন কমিশনের যারা কর্মী অফিসার, তারা যদি সুরক্ষিত না থাকে, বাংলার মানুষ কোন সাহসে ভোট দিতে যাবে? ভোট দিতে যাবে না।
কিন্তু এই আশঙ্কাটা কি আপনারও রয়েছে?
আশঙ্কা আছে, মুখ্যমন্ত্রী খেপাচ্ছেন, বলছেন তো সবাইকে বলছি আমি, উদ্দেশ্য এক, ওনার যারা পোষা আছে তাদেরকে বলছেন বা নেমে তোমরা ভ্যান্ডালিজম শুরু করো। আমি তাদেরকে অনুরোধ করব কোনো ভ্যান্ডালিজমে নামবেন না, কারণ আপনারা যদি অন্যায় ইয়ে করেন, অশান্তি করেন, কেন্দ্রীয় বাহিনী নামবে, বিএসএফ নামবে, সিআরপিএফ নেমে যাবে, গুলি চলবে, আপনার পরিবারের লোক মারা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোক কিন্তু গিয়ে রেল লাইন ভাঙবে না বা রেল স্টেশন ভাঙবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের তৃণমূলের কোনো নেতা মন্ত্রীর ছেলের গায়ে গুলি লাগবে না, গুলি লাগলে আপনার ছেলের গায়ে গুলি লাগবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।